জয় নিতাই, জয় গৌর। আশা করি সবাই ভালো আছেন, সুখে আছেন, সমৃদ্ধিতে আছেন। আগের ভিডিওতে আমি শনির দৃষ্টি সম্বন্ধে বলেছি, অর্থাৎ শনির সাধারণভাবে প্রথম থেকে এক থেকে দ্বাদশ ঘর অবধি যে দৃষ্টি যদি পড়ে তাহলে কি ফল দেয়। কিন্তু এখানে আমি স্পেসিফিক্যালি বলিনি যে কোন ঘরে বসে কোথায় দৃষ্টি দেয় এবং সেই দৃষ্টির ফল কি হয়। আজকে সেটাই বলবো। এই সিরিজটা আমি দুভাগে ভাগ করেছি, একটা হচ্ছে এক থেকে ছয়, একটা হচ্ছে সাত থেকে বারো। আজকে এক থেকে ছয়টা বলবো। অর্থাৎ শনি যদি প্রথম ঘরে বসে থাকে, দ্বিতীয় ঘরে, তৃতীয় ঘরে, মানে দ্বিতীয় ভাবে, তৃতীয় ভাবে, চতুর্থ ভাবে, পঞ্চম ভাবে, ষষ্ঠ ভাবে বসে থেকে কোথায় কোথায় দৃষ্টি দেয় এবং তার কি কি ফল হয়। শনির প্রথম কথা হচ্ছে শনির হচ্ছে তিনটে দৃষ্টি, আগেই বলেছি, আবারও বলছি, তৃতীয়, সপ্তম এবং দশম দৃষ্টি। যেখানেই বসে থাক সেখান থেকে তিন নম্বরে, সাত নম্বরে এবং দশ নম্বরে সে দৃষ্টি দেবে। এখন এর মধ্যে সবচেয়ে প্রভাবশালী দৃষ্টি বলে কিছু হয় না। অনেকে বলে যে সবচেয়ে প্রভাবশালী দৃষ্টি একদম ঠিক শনির যে উল্টো দিকে, অর্থাৎ সপ্তম দৃষ্টিটা নাকি সবচেয়ে প্রভাবশালী, কিন্তু আমি মনে করি না সেটা সঠিক। শনির প্রতিটি দৃষ্টিরই আলাদা আলাদা তার প্রেক্ষাপট আছে, প্রভাব আছে। এখন ধরুন শনি প্রথমভাবে যদি বসে থাকে আপনার, অর্থাৎ শনি যদি আপনার লগ্নে যদি বসে থাকে তাহলে কী ধরনের ফল দেবে? প্রথম কথা, শনি লগ্নে বসে থেকে অবশ্যই তৃতীয় ভাব, সপ্তম ভাব এবং দশম ভাবে দশম ভাবে দৃষ্টি দেবে। সেক্ষেত্রে আপনার প্রথম কথা, আপনার লগ্নে বসে থেকে শনি আপনাকে শনির জাতক করছে, মানে শনি প্রধান একটা ব্যক্তিত্ব তৈরি করছে। জাতক বলা ভুল, শনি প্রধান ব্যক্তিত্ব তৈরি করছে। অর্থাৎ কিনা আপনার জীবনের প্রথম ফেজটা আপনি খুব শাই হবেন, আপনি একাকিত্বে ভালো ভালোবাসবেন এবং এবং আপনি লোকের সঙ্গে মিশতে আপনার অসুবিধে হবে, লোকের সঙ্গে কথা বলতে আপনার ভালো লাগবে না। মোদ্দা কথা, অসুবিধের থেকেও বড় কথা ভালো লাগবে না। হ্যাঁ, আপনি খুব বেশি ওপেন আপ হবেন না লোকের মধ্যে। খুব একটা দুটো বন্ধু বন্ধুবান্ধব আপনার থাকতে পারে এবং তাদের সঙ্গে আপনি তার আপনার মনের কথা বলতে পারেন, কিন্তু এছাড়া আর কেউ খুব একটা খুব বড় কিছু সার্কেল আপনার হবে না, এটা হতে পারে না। তখন আপনি যেহেতু শনির জাতক, আপনি সেহেতু একটু ইন্ট্রোভার্ট হবেন, আপনি পছন্দ করবেন না খুব বেশি ভিড়ভাট্টা। এটা আপনার যত বয়স বাড়বে তত এটা আস্তে আস্তে কাটবে এবং সেটাও তাগিদে কাটবে আর কি। এটা তাগিদে মিশতে তো হবেই লোকের সঙ্গে, খুব যে পছন্দ করবেন তখনও তা নয়, কিন্তু এটা তাগিদে কাটবে এবং তিরিশ পঁয়ত্রিশ বছরের পর থেকে আপনি সবার সঙ্গে আস্তে আস্তে মিশতে শুরু করবেন, সবার সঙ্গে ওপেন আপ হতে পারবেন, আপনার একটা সার্কেল হবে, আপনার একটা পরিচিতি সার্কেল হবে। তার মানে কি বোঝা যাচ্ছে, এখানে ব্যক্তিত্বের ধীর পরিপক্কতা আসে, মানে পার্সোনালিটি যেটা ম্যাচিউরিটিটা একটু দেরিতে আসে এদের। এর অর্থ এই নয় যে এরা খুব বেশি ছ্যাবলামো বাছলামো বা খুব বেশি বালকের মতন কোনো কাজ করে ফেলবে তা নয়, কিন্তু কিন্তু এরা একটা যে পরিপক্কতা আসতে গেলে কী হয়, প্রয়োজনের সময় মানুষের সঙ্গে কথা বলা, সেই জায়গায় তাদের সঙ্গে অ্যাপ্রোচ করা, যেখানে যেতে হবে সেখানে যাওয়া, প্রয়োজনে প্রচুর লোকের সঙ্গে মেশা, এই ব্যাপারগুলো আপনার মধ্যে কম থাকবে। তার মানে কি একটু লাজুক প্রকৃতির আপনি হতে পারেন, একাকিত্ব আপনার ভালো লাগতে পারে, যোগাযোগ আপনার সংযত হবে, অল্প লোকের সঙ্গে আপনি যোগাযোগ করবেন, কিন্তু যেটুকু যেটুকু আপনার বন্ধু থাকবে, যেটুকু আপনার যোগাযোগ থাকবে, যেটুকু লোক, যে কটা লোককে আপনি আপন লোক ভাববেন, তাদের সঙ্গে আপনার সম্পর্ক এবং তাদের আপনার সঙ্গে সম্পর্ক খুব গভীর হবে। দুদিক থেকেই সম্পর্কের গভীরতা থাকবে। বিবাহ হতে একটু দেরি হবে, দু একটা সম্পর্ক, মানে বিবাহ সম্পর্ক নয়, প্রেম আমি বলবো না, প্রেম হওয়ার সম্ভাবনা খুব কম এই ক্ষেত্রে। সেক্ষেত্রে আপনার দেখে শুনে বিয়ে হওয়ার সম্ভাবনাটাই বেশি, এবং এই ধরনের দেখে শুনে বিয়ে হওয়ার কথাতেও দু একটা হয়তো ভেঙে যেতে পারে, কিন্তু একবার বিয়ে হয়ে যাওয়ার পর সেই বিয়ে কিন্তু স্থায়িত্ব পাবে। কর্মে অবশ্যই ধীরে উন্নতি হবে এবং সেটা স্থিতিশীল হবে কর্মটা, মানে একটা দুটো কাজই এরা হয়তো প্রাইভেট ফার্মে কাজ করলেও হয়তো দেখা যায় দু তিনটে কাজ এরা করেছে জীবনে, এবং তারপর স্থায়ীভাবে যেখানে কাজ করেছে বহুদিন ধরে কাজ করে গিয়েছে, ঠিক আছে। তিরিশের পরেই এদের উন্নতি হয়, যদি শুভ যোগ যদি থাকে, তা শুভ যোগে যদি শনি যদি বসে থাকে, শুভ দৃষ্টি যদি থাকে, শনি যদি উচ্চস্থ হয়, তাহলে অবশ্যই তিরিশের পর থেকে এরা নেতৃত্ব দেওয়ার মতন একটা ক্ষমতায় চলে আসে। এমন কোনো জায়গায় এরা কাজ করে, এমন কিছু একটা করে যাতে পাঁচটা লোক তাদেরকে ফলো করে, এটা হবেই। আর অশুভ হলে মানসিক চাপে থাকে সবসময়, এই মোটামুটি বলা যায়। একটা দ্বন্দ্বে থাকে, মানসিক একটা দ্বন্দ্বের মধ্যে থাকে, যেটা সে বুঝতে পারে যে আমার মানুষের সঙ্গে মেশা উচিত, কিন্তু ওই যে মেশার প্রবলেমটা সেটা সে কভার আপ করতে পারে না আর কি। দ্বিতীয়ভাবে থাকলে দ্বিতীয়ভাবে থাকলে অবশ্যই সেটা তৃতীয় দৃষ্টি দিচ্ছে চতুর্থভাবে আপনার, সপ্তম দৃষ্টি দেখছে অষ্টমভাবে এবং দশম দৃষ্টি দিচ্ছে একাদশভাবে। তাহলে সেক্ষেত্রে দেখা যাবে ধনভাবে দৃষ্টি মানে ধন সঞ্চয় ধীর হবে, কঠোর পরিশ্রম করতে হবে, পরিবার ঘরে মানসিক একটা দূরত্ব তৈরি হতে পারে অন্যান্য মেম্বারদের সঙ্গে। এছাড়া কোনো গুপ্ত শত্রু বা কোনো গোপন কিছু তন্ত্র সাধনা আপনার ওপর লোক করতে পারে, আপনি লোকের ওপর করতে পারেন, আপনি সে বিষয়ে ভালোবাসতে পারেন, ঠিক আছে। লাভ এবং বন্ধুত্ব দুটোই খুব কম থাকবে এক্ষেত্রেও, ঠিক আছে। এবং সেটা লাভ হলেও স্থায়ী একটা লাভ হবে, এমন একটা জায়গা থেকে লাভ আসবে যে লাভটা হয়তো আপনার জীবন তৈরি করে দিতে পারে। আবার বন্ধুত্বও সেরকমই হবে, খুব স্থায়ী বন্ধুত্ব হবে। ভালো অবস্থায় আর্থিক স্থিতিশীলতা লাভ হয়, আর খারাপ অবস্থায় ব্যয় বেড়ে যায়, এই মোটামুটি বলা যেতে পারে। যদি খারাপ যদি হয় শুনি, সেক্ষেত্রে ব্যয় বাড়বে। তৃতীয়ভাবে যদি বসে থাকে, তৃতীয়ভাবে দৃষ্টি দেয় হচ্ছে চতুর্থ, তৃতীয় দৃষ্টি পঞ্চমে, সপ্তম দৃষ্টি নবমে, দশম দৃষ্টি দ্বাদশে, ঠিক আছে। দুর্দান্ত পজিশান, তৃতীয় ঘরে বসতে বসে থাকলে সাহস বাড়াবে, দুর্দান্ত সাহসী হবে, যোগাযোগ প্রচণ্ড বাড়াবে মানুষের সঙ্গে। এই একটা জায়গা যেখানে যোগাযোগ বাড়বে এবং শৃঙ্খলাপরায়ণ যোগাযোগ হবে, মানে এলোমেলো যোগাযোগ নয়, যে যোগাযোগ আপনাকে আপনার ব্যক্তিত্ব তৈরি করতে সাহায্য করবে, যে যোগাযোগ আপনাকে আপনার চাকরি পেতে সাহায্য করবে, চাকরি যদি করেন ব্যবসার ক্ষেত্রে ব্যবসার উন্নতিতে সাহায্য করবে, এমন যোগাযোগ হবে। সন্তান প্রেমে দুটোতেই বিলম্ব হবে। প্রেম প্রেমিক মানুষ হতে পারেন কিন্তু প্রেম আসবে না, অনেক দেরি হবে আসতে, ঠিক আছে। সন্তান হতেও দেরি হবে, কিন্তু সবগুলোই খুব পরিকল্পিত হবে। যদি কোনো অশুভ প্রভাব যদি না থাকে তাহলে সন্তানও খুব পরিকল্পিতভাবে আপনি নেবেন এবং অবশ্যই পরিকিল পরিকল পরিকল্পিতভাবেই নেবেন। হঠাৎ করে আজ ছেলে বা মেয়ের সন্তানের মানে ইস্যু চলে এলো আপনার ওয়াইফের, এটা যেন না হয়, অনেক রকম পরিকল্পনা করে তারপরে নেবেন, এটা মনে রাখবেন, মাথায় রাখবেন। ধর্ম ধর্ম ভ্রমণ এই সব ক্ষেত্রেই আপনার বারবার পরীক্ষা দিতে হবে। অর্থাৎ কিনা ভ্রমণে যাচ্ছেন, ভ্রমণে যেতে গিয়ে কোনো একটা ব্যাঘাত ঘটলো, বাধা এলো এবং এক যেটা খুব স্মুথলি হয়ে যাওয়ার কথা ছিল, একটা কোথাও ঘুরতে যাচ্ছেন স্মুথলি হয়ে যাওয়ার কথা ছিল, সে জায়গায় অনেক হার্ডল পার করে তারপর সে জায়গায় ঘুরতে যেতে পারলেন। আলটিমেটলি পারবেন, কিন্তু দেরি হবে। ধর্মস্থানে ভ্রমণের ক্ষেত্রে আরও বেশি হার্ডল আসবে, দেখবেন এগুলো, ঠিক আছে। বিদেশ এবং আধ্যাত্মিকতা এই সব ক্ষেত্রে আপনার উন্নতি হবে, আধ্যাত্মিকতায় ভালো উন্নতি হবে, বিদেশের থেকে আপনার উন্নতি হওয়ার সম্ভাবনা বেশি, কিন্তু এই সবই একটু বয়সে গিয়ে হবে, যেহেতু এখানে শনির দৃষ্টি রয়েছে। সৃজনশীল কাজে সাফল্য আসবে, কিন্তু সেটাও ওই আফটার থার্টি ফাইভ ফর্টি। চতুর্থভাবে যদি বসে থাকে তাহলে তৃতীয় দৃষ্টি ষষ্ঠে, শনির তৃতীয় দৃষ্টি ষষ্ঠে পড়ছে, ন সপ্তম দৃষ্টি দশমে পড়ছে, আর দ্বাদশ দৃষ্টি একাদশে পড়ছে, প্রথমে পড়ছে, সরি দ্বাদশ দৃষ্টি প্রথমভাবে অর্থাৎ কিনা লগ্নে পড়ছে। তাহলে সেক্ষেত্রে প্রথম হচ্ছে গিয়ে মাতৃভাব এবং সম্পত্তিতে দুটোতেই খুব চ্যালেঞ্জ আসবে। মায়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, মায়ের সঙ্গে সম্পর্ক ভালো হলে মায়ের শরীর খারাপ হতে পারে, এই হচ্ছে ব্যাপার। আর হচ্ছে সম্পত্তির ক্ষেত্রেও, মানে পৈতৃক সম্পত্তির ক্ষেত্রে বিশেষ করে ঝামেলা হওয়ার সম্ভাবনা থাকে। তবে শেষ পর্যন্ত লড়াই করে যদি শনি যদি ভালো হয়, ভালো দৃশ, ভালো গোচরে ভালো অবস্থানে যদি বসে থাকে, তাহলে অবশ্যই এর থেকে আর সম্পত্তি আপনি উদ্ধার করতে পারেন পারবেন। আর শত্রু স্বাস্থ্যে দুটো ক্ষেত্রেই একটু সমস্যা দেবে শনি এক্ষেত্রে। তখন এখানে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, সুতরাং স্বাস্থ্যে একটু অসুবিধে হবে। স্বাস্থ্যে কোনো একটা ক্রনিক কোনো রোগ আপনার থাকতে পারে এবং যেটা আফটার যখন শনি যখন অ্যাক্টিভেট হয় আফটার থার্টি থার্টি ফাইভ আপনার সেটা ধরা পড়বে এবং সেই ক্রনিক রোগ নিয়ে আপনাকে সারা জীবন বাঁচতে হবে। এই রোগটা ঠিকমতো সারবে না এবং ঘুরে ঘুরে আসবে বারবার, এই হচ্ছে ব্যাপার আর কি। আর হচ্ছে শত্রু আপনার ভালোই হবে, কিন্তু শত্রু কিছু করতে পারবে না শনি যদি ভালো থাকে। কর্ম তেও বারবার আপনাকে পরীক্ষা দিতে হবে, কিন্তু মানে লড়াই করতে হবে, স্ট্রাগল করতে হবে, বিভিন্ন ধরনের বসের থেকে বিভিন্ন ধরনের সমস্যা আপনার আসতে পারে, কিন্তু আপনি শেষ পর্যন্ত নিজেকে লড়াই যদি করে যান তাহলে নিজেকে আপনি প্রতিষ্ঠিত করতে পারবেন এবং নিজের মানে পজিশনটা ঠিক করতে পারবেন। ব্যক্তিত্ব সবচেয়ে বড় কথা, এদের খুব দৃঢ় হয়, সেই জন্য এত পরীক্ষাতেও এরা উত্তীর্ণ হয়ে যেতে পারে। হুম গৃহসুখ এদের ভালো হয়, হ্যাঁ খুব ভালো হয় গৃহসুখ যদি শনি যদি ভালো থাকে, গৃহসুখ খুব ভালো হয়। কিন্তু খারাপ হলে জীবনে চরম নিজেদের থেকে, নিজের লোকের থেকে আঘাত আসে, নিজের লোক শত্রু হয়। শনি যদি এখানে খারাপ হয় তাহলে নিজের ঘরের লোক শত্রু হয়, নিজের ভাই, নিজের বউ, নিজের বোন, এই ধরনের সম্পর্কগুলো খারাপ হয় আর কি, এরাই শত্রুতা করে মেনলি। পঞ্চমভাবে যদি বসে থাকে তাহলে শনি তার তৃতীয় দৃষ্টি সপ্তমে, সপ্তম দৃষ্টি একাদশে, আর দ্বাদশ দশম দৃষ্টি দ্বিতীয় দিচ্ছে, দ্বিতীয়ভাবে দিচ্ছে। তাহলে সেক্ষেত্রে প্রেম সন্তানে দেরি হয়, কিন্তু সন্তান খুব আপনার দায়িত্বশীল হয়, আপনার প্রেমিক বা প্রেমিকা সেও খুব দায়িত্বশীল হবে। আপনি যখন এসে যাবে তারপর, মানে সন্তান আসার পর, সন্তান বড় হওয়ার পর আপনাদের প্রতি, আপনার প্রতি দায় দায়িত্ব খুব ভালোভাবে পালন করবে। সন্তান সে কন্যা হোক বা ছেলে হোক বা মেয়েই হোক, আপনার প্রতি দায় দায়িত্ব সে খুব ভালোভাবে পালন করবে এবং প্রেমিক বা প্রেমিকা যেই থাক সে আপনার প্রতি দায় দায়িত্ব ভালোভাবে পালন করবে। এবার এই দায় দায়িত্ব পালন করার মানেটা আমি কী বলতে চাইছি, আমার দায় দায়িত্ব পালন করা মানে কি, আপনাদের বিবাহ হবে। প্রেম করে বিবাহ হওয়ার সম্পর্ক খুব বেশি, বিবাহ খুব একটা গভীর সম্পর্ক হয় বিবাহে, এবং পার্টনারের পার্সোনালিটি আপনার থেকে জোরালো হবে, পার্টনার ডোমিনেটিং হবে। সে আপনি ছেলে হলেও মহিলা যদি, মানে আপনার স্ত্রী আপনার ডোমিনেটিং হবে, তখন তার পার্সোনালিটি হায়ার পার্সোনালিটি হবে আপনার থেকে। লাভ হবে হচ্ছে নেটওয়ার্ক থেকে, মানে জনগণের সঙ্গে যে সম্পর্ক আপনি তৈরি করেছেন, আপনার যে নেটওয়ার্ক সার্কেল, আপনার যে পরিচিতি মহল, তার থেকে আপনার লাভ হবে এবং আপনি ব্যবসা করলে সেখান থেকে ভালো উন্নতি করবেন। হুম এবং পরিবার একটু ধনী কাঠামোর পরিবার হতে পারে, কাঠামোটা খুব শক্ত হবে, মানে অনেক বড় পরিবার এবং সেই পরিবারের মধ্যে বন্ডিং ভালো এবং তারা বনেদি ধনী হতে পারে। হুম শিক্ষা এবং বুদ্ধিতে এদের গভীরতা থাকে। ষষ্ঠে যদি শনি যদি থাকে, ষষ্ঠভাবে শনি যদি বসে থাকে, এটা অন্যতম খুব ভালো একটা লক্ষণ, খুব ভালো যোগ বলতে পারি আমি। শনি যদি ভালো হয় সেখানে তাহলে খুব ভালো হয়। প্রথম কথা হচ্ছে তৃতীয় দৃষ্টি দেয় অষ্টমে, সপ্তম দৃষ্টি দেয় হচ্ছে দ্বাদশে, আর দশম দৃষ্টি দেয় তৃতীয়।
সব কটা দৃষ্টিও ভালো এবং পজিশানটাও খুব ভালো। প্রথম কথা, ষষ্ঠ স্থানে বসে সে শত্রুহন্তা হয়, শত্রু ও তাদের সঙ্গে পেরে উঠবে না। যত সময় যাবে, যত সে তিরিশ মানে মানে তার ইয়ং বয়সটা মানে বাল্যকাল থেকে কাটিয়ে যত সে ইয়ংয়ের দিকে পার হয়ে যত তিরিশের পর আফটার থার্টি যত যাবে, তত তার শত্রুরা তার থেকে দূরে সরতে আরম্ভ করবে, হেরে যাবে, ক্লান্ত হয়ে যাবে, পিছিয়ে যাবে, এরম হবে আর কি। প্রচুর শত্রু থাকবে অল্প বয়সে কিন্তু, হ্যাঁ, এইটা হচ্ছে খুব সমস্যা আর কি। প্রচুর শত্রু থাকবে এবং সেই সময়টা কাটানোটা একটু কঠিন, একটু চাপ আর কি। হুম, স্বাস্থ্য এবং কাজে দুটোতেই খুব একটা হিসেব করে এদের চলা উচিত। স্বাস্থ্যর ক্ষেত্রে কোনো একটা ক্রনিক রোগ এদের থাকতে পারে, কিন্তু সেই রোগ থাকলেও যেহেতু অষ্টমে এ দৃষ্টি দেবে, সেহেতু এদের আয়ু কিন্তু দীর্ঘায়ু হবে। তখন এরা খুব ডিসিপ্লিনড হবে, স্বাস্থ্যের ক্ষেত্রেও খুব ডিসিপ্লিনড হবে, কাজের ক্ষেত্রেও খুব ডিসিপ্লিনড হবে, খুব পরিশ্রমী হবে এবং খুব ডিসিপ্লিনড হবে। হ্যাঁ, কোনো কাজ এরা ফেলে রাখবে না, সব কাজে এরা দায়িত্ব, এদেরকে এদেরকে কোনো দায়িত্ব দিলে, কোনো একটা কাজের দায়িত্ব দিলে এদেরকে মাথার মধ্যে ঢোকানো যায়, এটা তোমার দায়িত্ব, এটা তোমার করতে হবে, যদি মেনে নেয়, এগ্রি করে নেয়, তাহলে আপনার যে দেবে সে নাকে সর্ষের তেল দিয়ে ঘুমোক, এই কাজটা করে চলে আসবে একদম, তার থেকে ভালো যে দেবে তার থেকে ভালোভাবে সে করে চলে আসবে, এই হচ্ছে ব্যাপার আর কি। সেবামূলক কাজে এরা খুব ভালো হবে। বিদেশ বা আধ্যাত্মিক ক্ষেত্রে এরা ভালো পয়সা করে ইনকাম করতে পারে, আধ্যাত্মিক ক্ষেত্র থেকে এরা রোজগার করতে পারে, ধর্ম মঠ মন্দির তৈরি করে এরা রোজগার করতে পারে ভালো, বিদেশ থেকে এরা ভালো পয়সা আনতে পারে। এছাড়া এদের দীর্ঘায়ু হয়, এরা দীর্ঘায়ু হয়, দীর্ঘদিন বাঁচে। এদের মানে যেহেতু অষ্টমে দৃষ্টি দিচ্ছে, ষষ্ঠে বসে, ষষ্ঠে বসার জন্য রোগ দেবে, আবার সেই রোগ নিয়েই এরা দীর্ঘদিন বেঁচে থাকবে, মানে মৃত্যুটাকে ডিলে করবে, অষ্টমভাবে বসে যে মৃত্যুটাকে ডিলে করবে, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, এর পরের ভিডিওতে আমি সপ্তম থেকে দ্বাদশ ভাব অবধি বলবো। সবাই ভালো থাকবেন, আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। জয় নিতাই, জয় গৌর।